হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি তামিম ফ্যাশনে। আজকে দেখাবো ঈদ এক্সক্লুসিভ কিছু ভ্যারাইটি ডিজাইনার। এখানে প্রায় অনেক ডিজাইন আছে। আজকে 20-30টা ডিজাইনের সুন্দর সুন্দর কিউট কিউট শর্ট প্যাটার্নের টপস দেখাবো, যেগুলো একদম বাজেট ফ্রেন্ডলি অফারে পেয়ে যাবেন। সামনে কিন্তু রোজার আগে আগে যারা শপিং করতে যাচ্ছেন তারা সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। এক এক করে সব দেখিয়ে দিব। তো আমাদেরকে হেল্প করবেন সুজন ভাই। সুজন ভাই প্লিজ কাম, ওইখান থেকে শুরু করেন। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি একটা ফেমাস ডিজাইন, অনেক সুন্দর, পুরোটার মধ্যে কারচুপির কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা কি? এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের উপর থাকছে। এগুলো সাইজ থাকবে আপনার এস থেকে XXL। হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো সেমি লং এর মধ্যে এই যে বাটন দেওয়া থাকবে, অনেক সুন্দর কিউট একটা প্যাটার্ন। দাম দিচ্ছি
মাত্র 700 টাকা।
700 টাকা, ঠিক আছে। আরো ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। যে একটা একদম নিউ অ্যারাইভেল ক্র্যাপের মধ্যে থাকছে, এটার প্রাইস দিচ্ছি, এটাও কারচুপির কাজ করা, 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, সবগুলো কালার আছে।
সবগুলোই কালার আছে এগুলো,
যে দেখেন, এটা অনেক সুন্দর কলাপাতা কালার, অনেক সুন্দর একটা কালার থাকবে। হ্যাঁ, এটার দাম দিচ্ছে কত?
এটা 600,
600 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম হাতের মধ্যে সি গ্রিন কালার, একদম লেস ওয়ার্ক করা থাকছে।
সি গ্রিন কালার,
এটা প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
600,
600 টাকা। বিউটি ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দিবেন এন্ড অবশ্যই শোরুমে চলে আসবেন। এটার দাম দিচ্ছি 500 টাকা।
মাত্র 500,
এই শার্ট প্যাটার্নের থাকবে 500 টাকা। এটা তো অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরোটা রাজকীয় কাজ করা থাকবে। এটার দাম দিচ্ছি কাঁচ পাথরের 600 টাকা।
600।
এটা হচ্ছে ওয়ান পিস টপস, এটার দাম দিচ্ছি
এটা 500,
500 টাকা। এটা অনেক সুন্দর থাকবে, এটার দাম দিচ্ছি 600।
এটা 600,
জামাটা দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে। দেখেন পুরোটা লেস ওয়ার্ক করা থাকবে, কুশি কাটার, হাতের মধ্যে অনেক সুন্দর স্মোকি করা, ওপেন করা যাবে বাটনগুলো। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 600,
600। কম রাখা যাবে না?
কমই 600,
আচ্ছা, এটা হচ্ছে অনেক সুন্দর কোটি স্টাইলের একটা ফ্রক স্টাইলের একটা কুর্তি, এটার দাম দিচ্ছি 600 টাকা।
600।
এটার দাম কত ভাইয়া?
এটা 500,
বিউটি ভাল লাগে বেশি বেশি করে লাইক দিতে হবে অ্যান্ড অবশ্যই কমেন্টস করে জানাতে হবে অ্যান্ড আপনার প্রোফাইলে শেয়ার করতে ভুলবেন না, ফেসবুক প্রোফাইলে, হ্যাঁ ফলো দিয়ে রাখবেন।
এগুলো 500,
এটা কারচুপির একটা কাফতান, এটার দাম দিচ্ছি কত?
600,
600 টাকা। এটা অনেক বেশি সুন্দর ট্রেন্ডি একটা কালেকশন, এটার প্রাইস দিচ্ছি 500।
এটা 500,
ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে, এটার প্রাইস দিচ্ছি 500 টাকা, ঠিক আছে।
500।
এটা অনেক সুন্দর, এটার দাম দিচ্ছি 500 টাকা।
এটা সেম 500,
এটা তো আরো সুন্দর থাকবে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি 500 টাকা।
মাত্র 500।
তাড়াতাড়ি চলে আসেন লুটপাট সেলটা নিতে। হ্যাঁ, লুটপাট সেলটা নিতে তাড়াতাড়ি চলে আসেন। এখন যেটা দেখাবো এটার দাম কত?
এটাও সেম 500,
500 টাকা। তো এখন যেটা দেখাবো এটা রাজকীয় কালার। হ্যাঁ, আর এগুলোর প্রত্যেকটা 4টা 5টা করে কালার থাকবে। হাতের মধ্যে অল ওভার এরকম লক করে কাজ করা, হেভি এমব্রয়ডারি, পুরো কুর্তিটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি। দিচ্ছে কত ভাইয়া?
মাত্র 600 টাকা,
600 টাকা একটা প্রিমিয়াম কোয়ালিটির কুর্তি পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে আরেকটা আছে অনেক সুন্দর, দেখেন টু পার্ট স্টাইলে, নিচে থাকবে ক্রেপ আর উপরে থাকবে অনেক সুন্দর সলিড কালার, আর বুকের মধ্যে থাকবে কারচুপির কাজ করা। এটার প্রাইস দিচ্ছি 700 টাকা।
700।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আপনারা তামিম ফ্যাশন, এটা হচ্ছে নিউ মার্কেটের দ্বিতীয় তলা 117 নম্বর দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।